আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা আমাদের এই সাইটে কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন তারা কিভাবে কাজ করবেন, তো আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে কাজ করলে, কি নিয়মে কাজ করলে আপনারা এখান থেকে সঠিকভাবে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে এই সাইটে ঢোকার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ইন্টারফেস আসবে, এটা আপনারা দিবেন। এখানে বলা হয়েছে যে এখানে নিয়ম মেনে কাজ করলে 100% পেমেন্ট পাবেন। আর এখানে জয়েন বোনাস 50 টাকা, প্রতি এখানে 50 টাকা, প্রতি বিজ্ঞাপনে 10 টাকা, প্রতিদিন 10 টাকা করে বিজ্ঞাপন দেখার সুযোগ রয়েছে। এই সাইটে কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে আপনি জিরো ইনভেস্টে কাজ করে ইনকাম করতে পারবেন, একদম ফ্রিতে, সম্পূর্ণ বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতেও পারবেন, ঠিক আছে? তো এখানে কাজ করতে কোনো ধরনের ইনভেস্ট লাগবে না। আর এখানে তারপর আরো বলা হয়েছে যে এখানে কাজ করার সময় কোনো ধরনের ভিপিএন ব্যবহার করবেন না, নিয়ম মেনে কাজ করতে হবে, তাহলে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তারপর এখানে নিচে বলছি, এখানে যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে, উপরে আপনাদের প্রোফাইল এবং ব্যালেন্স শো করবে। তারপর দেখেন এখানে দেখা যাচ্ছে এখানে মোট বিজ্ঞাপন দেখা হবে 10টা, এখানে 10টা বিজ্ঞাপন দেখতে হবে। আর মোট রেফারেল এখন আমি রেফার করিনি, যেহেতু আমার এখানে জিরো আছে। এখানে বলেছে রেফার করে আয় করুন। তো এখানে বলেছে আপনারা রেফার লিঙ্কটি শেয়ার করুন এবং প্রতিটি সফল রেফারের জন্য 50 টাকা বোনাস পান। তো এখানে বলছে একটা রেফার করলে 50 টাকা, ঠিক আছে? এখানে একটা রেফার করলে আপনি 50 টাকা করে পাবেন। তো এখানে যে লিঙ্ক কপি করুন যে অপশনটা আছে, এই অপশনটার উপর ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর আপনি মার্কেট প্লেসে বিভিন্ন যে ফেসবুক গ্রুপ আছে, তো সেই গ্রুপগুলোতে কিভাবে মার্কেটিং করবেন সেই বিষয়ে আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তারপর নিচে দেখেন সাপোর্ট অপশন আছে, সাপোর্ট অপশন ক্লিক করবেন। ক্লিক করবো আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো এখানে টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে, তো এখানে ওয়াচ টিউটোরিয়াল অপশনে ক্লিক করবেন। তাহলে আপনারা যারা কাজ মানে বুঝেন না তারা আমার এই ভিডিওটা পেয়ে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে কাজ করতে হবে, ঠিক আছে? তারপর নিচে আর্ন লেখা আছে, আর্ন লেখা ক্লিক করবো, এরকম ইন্টারফেস আসবে। আর্ন লেখা ক্লিক করার পর দেখেন এখানে লিমিট ডেইলি টাস্ক প্রোগ্রেস 10টা, ঠিক আছে? এখন 10টা, আমি এখন একটা দেখে নিই, তো দেখিয়ে দেবো কিভাবে বিজ্ঞাপন দেখবেন। তো এখানে বলেছে যে ক্লিক করুন, অ্যাডে ক্লিক করবো। তবে এখানে কিছু টাইম কাউন্ট হবে, তো আমি টাইমটা কাউন্ট করার জন্য কি করেছি ওকে করি। দেখেন এখানে টাইম প্রায় শেষ। তো এখানে ক্রসে ক্লিক করবো আমি, তো আমি ক্রসে ক্লিক করি। দেখেন এখানে আমি যেহেতু প্রথম দিয়েছি এই জন্য আমার এখানে হোয়াইট আরো যাচ্ছে, একটু স্লো হচ্ছে সাকসেসফুল হওয়ার জন্য। এখানে আমার কমপ্লিট, এখানে ব্যালেন্স কমপ্লিট। এখানে বলেছে যে আমি একটা বিজ্ঞাপন দেখে 10 টাকা 10 টাকা করে পাবেন, ঠিক আছে? কি 10 টাকা দিয়ে, হ্যাঁ 10 টাকা দিয়ে। আগে ব্যালেন্স ছিল 50 টাকা, এখন ব্যালেন্স হয়ে গেছে 60 টাকা। এখানে আগে আবার জিরো ছিল, এখন আমি একটা দিচ্ছি। এরকম ভাবে আপনারা এখানে প্রতিদিন 10 টাকা করে দেখে নেবেন, ঠিক আছে? আর এখানে বলেছে যে জয়েন টেলিগ্রাম চ্যানেল, এখানে একটা টেলিগ্রাম চ্যানেল জয়েন হলে কত টাকা হচ্ছে? 100 টাকা, ঠিক আছে? এখানে একটা টেলিগ্রাম জয়েন হলে 100 টাকা। তো প্রথমে আপনি জয়েন অপশন ক্লিক করবেন, ক্লিক করবো, আমি এখানে জয়েন আছি সে বিধায়। তো তারপর এখানে ভেরিফাই ক্লিক করবো, যেহেতু আমি জয়েন আছি তো ভেরিফাই ক্লিক করবো। এখানে দেখেন ভেরিফাই ক্লিক করবো, এই উপরে দেখেন রিয়ার ক্লেম সাকসেসফুল, দেখি আবার ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। দেখেন আগে আমার 60 টাকা ছিল শুধু, এখন যেহেতু একটা চ্যানেল জয়েন হলে 100 টাকা, তাহলে এখানে 160 টাকা যোগ হয়েছে, ঠিক আছে? তারপর দেখি একটা চ্যানেল জয়েন হয়েছে, তো আরেকটা আছে, তো এটাও ভেরিফাই করে নেবেন আপনারা জয়েন হয়, যেহেতু এখানে জয়েন হয়নি সম্ভবত আমি। এই দেখছেন আমি এখানে কিন্তু জয়েন ছিলাম না, এই চ্যানেলে আমি জয়েন ছিলাম না, সেহেতু আমার এখানে ক্লেম কিন্তু সাকসেসফুল হয়নি। তো আমি এখানে জয়েন হয়ে নেবো, জয়েন হওয়ার পর তখন নিচে আবার ক্লিক করবো, তারপর এবার দেখি ভেরিফাই দিলে হয় কিনা।
আবার ভেরিফাই অপশন ক্লিক করবো। দেখেন এবার দেখছেন, এবার ভেরিফাই অপশন, যেহেতু আপনারা জয়েন হয় না হয় ভেরিফাই অপশন ক্লিক করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই জয়েন হয় তারপর ভেরিফাই ক্লিক করে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। এই যে এই মতো দেখালাম আমি। তো এটাও আবার জয়েন অপশন ক্লিক করি, ঠিক আছে? এটা তো আমি জয়েন অপশন আছি, আবার দিলাম, এবার ভেরিফাই ক্লিক করে দিই, ঠিক আছে? দেখছেন আমি জয়েন থাকার কারণে আমার এখানে রিওয়ার্ড সাকসেসফুল, ঠিক আছে? রিওয়ার্ড সাকসেসফুল। তো এইভাবে আপনার নিচে দুইটা ইউটিউব চ্যানেল আছে, তো সেগুলোর মধ্যে জয়েন হতেই হবে। তাহলে যদি পেমেন্ট পেতে চান, আসলে আপনি কাজ করে পেমেন্ট পেতে চান, তাহলে নিচে এই দুইটা এখানে যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেল জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? আমি এগুলোতে জয়েন ছিলাম, অবশ্যই এখানে জয়েন হয় তবে ক্লেম করবেন, ঠিক আছে? এখানে উইথড্র অপশন দেখায়, এখানে দেখি আমার ব্যালেন্স কত হয়েছে, এখানে 510 টাকা ব্যালেন্স, ঠিক আছে? এখানে উইথড্র দিই, দেখেন এখানে নাম শো করছে, এখানে ব্যালেন্স আমার 510 টাকা। আর এখানে বলা হয়েছে যে মিনিমাম উইথড্র 1000 টাকা এন্ড 520 টাকা করতে হবে, ঠিক আছে? এখানে আপনি যদি উইথড্র দিতে চান তাহলে আপনার মিনিমাম ব্যালেন্স 1000 টাকা থাকা লাগবে, আর দ্বিতীয়ত আপনার এখানে 20 টাকা করা থাকা লাগবে। যদি আপনার 20 টাকা করা থাকে তাহলে আপনি উইথড্র দিতে পারবেন, তাছাড়া আপনি উইথড্র দিতে পারবেন না, ঠিক আছে? তারপর এখানে আপনি বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে উইথড্র যাবেন। এখানে আপনি যেটার মাধ্যমে পেমেন্ট নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর এখানে আপনার যে, তারপর এখানে যে এখানে আপনার নাম্বারটা দিবেন, আপনার বিকাশ নাম্বার দিবেন, তারপর এখানে কত টাকা উইথড্র দিতে চাচ্ছেন সেটা দিবেন, তারপর আপনি রিকোয়েস্টে ক্লিক করবেন। তো রিকোয়েস্টে ক্লিক করার পর আপনি বুঝবেন কি হবে আপনার মানে এটা সাকসেসফুল হয়েছে কিনা পেমেন্টটা। তো সাকসেসফুল হওয়ার জন্য নিচে হিস্ট্রি অপশন আছে, হিস্ট্রি অপশন ক্লিক করবেন। নিচে হিস্ট্রি অপশন আছে, তো হিস্ট্রি অপশন ক্লিক করার পর দেখেন এখানে আমার এখনো উইথড্র দিতে পারিনি, কারণ এখন জিরো টাকা, আর আমি এখনো ভিডিও মোট 510 টাকা হয়েছে, এখন তো ব্যালেন্স চলে যাবে, 520 টাকার কথা লাগবে, ঠিক আছে? আর এখানে উইথড্র দেওয়ার পর যদি আপনি পেমেন্ট যখন উইথড্র দিবেন এখানে আমার শো করবে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়েছে কিনা না পেন্ডিং আছে, ঠিক আছে? আর যদি পেন্ডিং আছে তাহলে চিন্তা করার বিষয় নেই, 24 ঘন্টার ভিতরে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? 24 ঘন্টা অপেক্ষা করবেন, তারপর পেমেন্ট পেয়ে যাবেন। 24 ঘন্টা পর এখানে ঢুকবেন, দেখেন দুপুর বা সাকসেসফুল হয়েছে কিনা, ঠিক আছে? এখানে কিন্তু আমি এখানে শো করবো আপনার ব্যালেন্সটা এখানে শো করবো। আপনি যখন উইথড্র দেওয়ার পর এখানে আসবেন, আপনি আসলে দেখবেন যে আপনার ব্যালেন্সটা এখানে শো করছে, আপনি হচ্ছে পেমেন্ট দিচ্ছেন, পেমেন্ট করছেন, সেটা সাকসেসফুল লেখা, ঠিক আছে? আপনি উইথড্র দেওয়ার পর নিচে ইনস্ট্রাকশন করে আপনার দেখে নেবেন এটা সাকসেসফুল হয়েছে কিনা, ঠিক আছে? আর যদি না হয় তাহলে 24 ঘন্টা অপেক্ষা করবেন, সাকসেসফুল হয়ে যাবে, আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত যেটা বলছিলাম, এখানে অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, কেউ ফেক রেফার করবেন না, কেউ ভিপিএন ব্যবহার করে এখানে কাজ করবেন না। এখানে কিন্তু প্রথমে নোটিশ বলা হয়েছে যে এখানে ভিপিএন ব্যবহার কাজ করবেন না, ঠিক আছে? এখানে কিন্তু প্রথমে বলা হয়েছিল যে এখানে আবারও দেখেছি নোটিশটা, এই যেখানে কিন্তু নিচে বলা হয়েছে কাজ করার সময় কোনো ধরনের ভিপিএন ব্যবহার করবেন না, ঠিক আছে? আর এখানে এটাও বলেছে জয়েন বোনাস 50 টাকা, প্রতি রেফার 50 টাকা, আর বিজ্ঞপ্তি প্রতি বিজ্ঞাপন 10 টাকা, ঠিক আছে? এখানে একটু লোডিং করে নেবেন। আর হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। আর কিভাবে আপনার মার্কেট প্লেসে অনলাইনে মার্কেট প্লেস করবেন, মানে কিভাবে এখানে রেফার করবেন সেই সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। এখানে আপনার যে লিঙ্ক কপি করার অপশনটা আছে, এই লিঙ্ক কপি করার অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো আপনার লিঙ্কটা কপি করে নেবেন, লিঙ্কটা কপি করার পর আপনি ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে? এখান থেকে আমি ডাইরেক্টলি ফেসবুকে চলে যাবো, ঠিক আছে? আমি এখানে ডাইরেক্টলি ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এখানে উপরে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন।
ক্লিক করবো, এখানে লিখবেন অনলাইন ইনকাম গ্রুপ, যে ফেসবুকে যে অনলাইন ইনকাম গ্রুপগুলো প্ল্যাটফর্মগুলো আছে এগুলোর মধ্যে জয়েন হবেন, ঠিক আছে? অনলাইন ইনকাম গ্রুপ, ঠিক আছে? অনলাইন ইনকাম গ্রুপ সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনার সামনে অনেকগুলো গ্রুপ শুরু করবে। তো আপনার কয়েকটা গ্রুপে জয়েন হয়ে নেবেন, দেখে দেখে যে গ্রুপগুলো মেম্বার বেশি, ঠিক আছে, আপনি ভালো যেটা বুঝেন সবগুলো জয়েন হয়ে নেবেন। তো আমি এটা জয়েন হয়ে নিই। তো জয়েন হওয়ার পর ভিজিটে ক্লিক করবেন। ভিজিটে ক্লিক করার পর এখানে যে রাইট সামথিং লেখাটা আছে, যে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে লিঙ্কটা আনছিলেন কপি করে আপনার লেখা লিঙ্কটা, তো এখানে পেস্ট করবেন, ঠিক আছে? পেস্ট করার পর এর সামনে একটু নেবেন লেখাটা, তারপর নিচে দিবেন, ওখানে লিখবেন যে ফ্রিতে, হ্যাঁ, ওখানে এখানে লিখে দিবেন। আচ্ছা, আমি একটু লিখে দিই সুন্দর করে। এরপর ফ্রিতে ইনকাম করতে চাইলে ক্লিক করুন, ঠিক আছে? আপনি এভাবে লিখে দিবেন, আপনি এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা যে যেভাবে ভালো পারেন সেভাবে লিখে দিন, কারণ আপনারা দেখেন অনলাইনে এখন মানুষ অনেকভাবে পোস্ট করে, তো সেগুলো কপি করে লিঙ্কটা বসিয়ে দিন, তো উপরে লেখাটা দিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে আপনারা লিখবেন, এভাবে লিখে তারপর পোস্ট করবেন। তাছাড়া যখন পোস্ট করবেন, যদি আপনি তিন চারটা গ্রুপে জয়েন থাকেন, তো তিন চারটা গ্রুপে যদি আপনি আলাদা আলাদা বেরিয়ে পোস্ট করার দরকার নেই। একটা গ্রুপে ঢুকে পোস্ট করার সময় উপরে দেখেন অ্যাড গ্রুপ অপশন আছে, ঠিক আছে? অ্যাড গ্রুপ অপশন আছে, তো অ্যাড গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে যে গ্রুপগুলোতে আপনি জয়েন হয়েছিলেন পোস্ট করার জন্য, তো সেই সেই গ্রুপগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে? প্রথম অবস্থায় আপনাদের তিনটা গ্রুপ অ্যালাউ করবে, ঠিক আছে? আমার এখানে যদি আমি পুরান, সেটা আমার নয়টা গ্রুপ অ্যালাউ করবে। এর বেশি এখানে এই উপরে লেখাটা পড়বে আপনার কয়টা গ্রুপ অ্যালাউ করবে, ঠিক আছে? তো পোস্ট ইন 9 গ্রুপ, আমি নয়টা গ্রুপ সিলেক্ট করতে পারবো। আর আপনারা যদি এখানে দেখেন তিনটা লেখা আছে যে তিনটা, আর আপনি জয়েন হয়ে নিয়েছেন পাঁচটা, তো সেক্ষেত্রে তিনটা করে আলাদা আলাদা গ্রুপে জয়েন হয়ে তারপর পোস্ট করবেন, ঠিক আছে? তবে এখানে পোস্ট অপশন ক্লিক পোস্ট করলাম। এখানে যে এই গ্রুপটা আছে এই অ্যাডমিন অ্যাপ্রুভাল, ঠিক আছে? এখানে কিছুক্ষণ পর যে এই গ্রুপের অ্যাডমিন করে দেবে এই পোস্টটা, ঠিক আছে? আমি আবার একটা গ্রুপে জয়েন হয়ে দেখি, আমার গ্রুপগুলোতে জয়েন হয়ে দেখি, আমি আবার একটা পোস্ট করে দেখাচ্ছি। দেখেন এখানে আমি আগে তো একটা লেখা ছিল আমার, এখানে আমার লেখা লিঙ্কটা বসিয়ে দিলাম, এখানে দিয়ে দেবো। আমি আমার মতো করে লিখে তারপর পোস্ট করছি, ঠিক আছে? আপনি আপনার মতো লিখে পোস্ট করবেন। এই গ্রুপে ক্লিক করবো, পোস্ট করে দিলাম, ঠিক আছে? পোস্ট হয়ে গেছে আমার। দেখেন এই যে দেখেন আমার এখানে কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। মানে কিছু গ্রুপ আছে যেগুলোর মধ্যে পোস্ট করার পর অ্যাডমিন অ্যাপ্রুভ করে দেয়, ঠিক আছে? এই গ্রুপে পোস্ট করার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যায়, ঠিক আছে? আর কিছু কিছু গ্রুপ আছে যেগুলোর মধ্যে আপনি পোস্ট করার সাথে সাথে অ্যাপ্রুভ হবেন, কিছুক্ষণ পর অ্যাডমিন আপনার পোস্টটা দেখে তারপর অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা ফেসবুক থেকে বিভিন্ন অনলাইনে মার্কেটিং করবেন, ঠিক আছে? মার্কেটিং করে তারপর ইয়ে করবেন। আর অবশ্যই ওদের নিয়ম মেনে, ওদের যে চ্যানেল হচ্ছে, ওদের যে ইউটিউব চ্যানেল হচ্ছে, সবগুলো নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম মেনে কাজ না করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।